গ্রেভির একটু ডিমান্ড আছে। এটাও পুরো ঘিয়ের তৈরি।
পুরো রেয়াজি mutton আছে। তো চলে এসেছি আজকে হাওড়ায় বেলগাছিয়াতে বেনারস রোডেতে, আর এল রোড আছে, এল রোডের ঠিক পাশেই শিব মন্দির আছে। শিব মন্দিরের পাশেই দিদি তানিয়াদি নতুন অনেক রকম খাবার দাবারের আইটেম শুরু করেছে। তো পয়লা বৈশাখ থেকে দিদি এই খাবার দাবারগুলো চালু করেছে। তো তার মধ্যে যেমন অনেক কিছুই আছে, mutton আছে, চিকেন আছে, চিলি চিকেন আছে, বাসন্তী পোলাও আছে, ফ্রাইড রাইস আছে। তো এত রকম অনেক রকমের খাবার দাবার আছে, আর সবই কম্বোর মধ্যে আছে। দামই খুব রিজনেবল দামের মধ্যে রেখেছে দিদি। তো চলো তোমাদেরকে সবটা পুরোটা দেখাচ্ছি, খাবার দাবার কীরকম টেস্ট সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে যাই, দিদি কী কী খাবার করেছে সেগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো। তো দিদি কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আর কি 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 করছেন? এটা নতুন কবে থেকে চালু করলেন?
এটা পয়লা বৈশাখের থেকে চালু করেছি।
পয়লা বৈশাখ থেকে চালু করেছেন, তাই তো? তা দেখান কি কি খাবার আছে একটু দেখান।
এটা আছে রাইস,
এটা ফ্রাইড রাইস আছে, তাই তো?
পুরো ঘিয়ের তৈরি।
তো ঘি দিয়েছেন? ও ঠিক আছে, এটা ফ্রাইড রাইস, তাই তো?
সবজি আছে।
আর কি আছে?
আর আছে এখানে হচ্ছে বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও,
এটাও পুরো ঘিয়ের তৈরি।
এটাতেও ঘি দিয়েছেন, তাই তো?
একদম ঝরঝরে,
আর এটা পোলাওটা কিসের হয়েছে? এটা বাসন্তী পোলাওটা এমনি দেরাদুন রাইসই হয়েছে?
এমনি মানে দেরাদুন রাইস, সবই দেরাদুন।
ও দেরাদুন রাইসের বাসন্তী পোলাও।
এতে কাজু কিশমিশ দেওয়া আছে।
হ্যাঁ কাজু কিশমিশ দেওয়া আছে। আর রংটা কি হলুদ দিয়ে করেছেন নাকি না কালার দিয়েছেন?
হ্যাঁ, কোনো আমার খাবার এখানে কোনো খাবারে মানে কালার দেওয়া হয় না।
কোনো খাবারে খাবার কালার দেন না, তাই তো? ঠিক আছে। তারপরে এটা দেখুন,
এটা হচ্ছে চিলি চিকেন আছে,
চিলি চিকেন আছে, তাই তো? বাহ খুব সুন্দর, বড় বড় পিস। ঠিক আছে, চিলি চিকেন আছে,
আর এটা আছে chicken curry.
chicken curry, এর মধ্যে কি আলু দিচ্ছেন?
আলু দিয়ে চিকেন কষা নয়, আগেই বললাম।
ও chicken curry মানে আলু দিয়ে, একটু গ্রেভি সবাই চাইছে মনে হয়, সেই জন্য নাকি?
হ্যাঁ, গ্রেভির একটু ডিমান্ড আছে।
ঠিক আছে, মানে আলু ক পিস করে দিচ্ছেন? এক পিস করে আলু দেবেন, তাই তো?
এক পিস করে আলু, দু পিস চিকেন দিয়ে। আর এই হচ্ছে mutton কারি।
এই হচ্ছে সেরা জিনিস সব থেকে mutton কারি, দিদির দোকানে স্পেশাল আইটেম mutton কারি। ও মটনে তো আলু, বাহ বাহ বাহ। আর বাঙালিদের আলু বেশি পছন্দ করে, সেই জন্য বাহ। ঠিক আছে, একটা পিস তুলে দেখান দেখি মটনের। এটা কি রেয়াজি mutton আছে? পুরো রেয়াজি mutton আছে, বাহ, বড় বড় সাইজের পিস আছে, খুব সুন্দর। ঠিক আছে দিদি, তাহলে এই খাবারগুলোর দামগুলো বলুন।
এই রাইসের সাথে হ্যাঁ 3 পিস চিলি চিকেন দিয়ে মাত্র 60 টাকায়।
ফ্রাইড রাইসের সঙ্গে
এইরকম সাইজের চিলি চিকেন 3 পিস পাবেন আমরা।
3 পিস চিলি চিকেন থাকবে, বাহ, মানে ফ্রাইড রাইস আর 3 পিস চিলি চিকেন দিয়ে 60 টাকা
হ্যাঁ, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। আচ্ছা, এখানে রাইসের সাথে আবার বলছি chicken curry হচ্ছে 2 পিস এরকম চিকেন আর আলু দিয়ে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হলো। 2 পিস চিকেন আলু দিয়ে এটাও 60 টাকা। ঠিক আছে, গ্রেভি যে যত চাইবে দেবেন, তাই তো?
আনলিমিটেড গ্রেভি আছে। হুম হুম।
এবার পোলাওটা দেখাই। এই পোলাওর সাথে
পোলাওর সঙ্গে
দু পিস চিকেন আর এই আলু দিয়ে সেম হচ্ছে 60 টাকা।
60 টাকা।
আর এই যে মটনের সাথে নিলে তখন হয়ে যাবে 120 টাকা। দু পিস mutton আর আলু দিয়ে, পোলাও দিয়ে বা রাইসের সাথে নিলে
মানে পোলাও রাইসটা তো মানে সিমিলার আছে, তাই তো?
মানে থাকছেই। হ্যাঁ
আপনি মানে যে কোনো সব খাবারের সঙ্গে যে কোনো যার যেটা পছন্দ, যার পোলাও পছন্দ সে পোলাও নেবে, রাইস নেবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেরম বলবে, যার রাইস পছন্দ সে রাইস নেবে। mutton নিলে পড়বে আপনার 1 পিস আলু 2 পিস mutton দিয়ে হচ্ছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। আর মানে দাম,
আর রাইসের আর পোলার যা কোয়ান্টিটি দেওয়া হয় একজনের পেট পুরো ভরে যাবে, এটা গ্যারেন্টি দিচ্ছি।
মানে আপনি 2 পিস mutton, 1 পিস mutton, ক পিস mutton ক পিস করে দিচ্ছেন?
2 পিস mutton 1 পিস আলু
1 পিস আলু দিয়ে, আর রাইস কিংবা পোলাও যাই নিক সেটা কত পড়ছে?
120 টাকা, 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ।
আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন
আর ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে চিলি চিকেন দিয়ে নিলে 3 পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইসের সাথে পড়ছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আর basanti pulao আর
basanti pulao chicken curry বা ফ্রাইড রাইস chicken curry দিয়ে 2 পিস chicken curry 1 পিস আলু দিয়ে পড়ছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আর দিদি এই এত ভালো ভালো সব খাবার যে দেখালেন আমাকে, ঠিক আছে, এইসব খাবারগুলো খেতে গেলে কোথায় আসবে মানুষ?
আমাদের এখানে বেলগাছিয়া শিব মন্দির বললেই হবে, শিব মন্দিরের পাশেই আমার দোকান, মানে এলরোড শিব মন্দির এর পাশেই আমার দোকান হচ্ছে।
এল রোড শিব মন্দিরের পাশেই,
দোকানের নাম হচ্ছে এফসি, মানে অদ্বিত ফুড সেন্টার দোকানের নাম।
অদ্রিস ফুড সেন্টার।
বাবু।
দেখি বাবু নামা ওটা।
আর ফোন নাম্বার এমনি দেওয়াই থাকে, ফোন করে নিলে অসুবিধা নেই। এখানেও একটা ব্যানার দেওয়া আছে যার জন্য।
আচ্ছা দিদি, খাবার দাবার কি মানে বাড়িতে হোম ডেলিভারি, মানে কেউ যদি অর্ডার দেয় ডেলিভারি দিয়ে দেন, তাই তো মোটামুটি?
হ্যাঁ আমি হ্যাঁ হোম ডেলিভারিরও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওটা সকাল 8টার মধ্যে বলে দিতে হবে। এই খাবারগুলো সবসময় পাওয়া যায়, মানে হোম ডেলিভারি মানে ভাত ডাল থালি যেসব সিস্টেম, ওইটা সকাল 8টার মধ্যে বলে দিলে পাওয়া যাবে।
ও, ওটা কি আপনি থালিও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
থালি মানে কিরকম করেন থালি?
যেমন ফিশ থালি আছে, চিকেন থালি আছে, এগ থালি আছে, দুটো করে সবজি থাকলো, একটু ভাজা থাকলো, ডাল, আর তার সাথে যা নেবেন এবার সেই হিসাবে।
ওটা মানে আপনার মানে সকালবেলা আপনাকে বলে দিলে।
ওইটা বাড়িতে হয়, এখানে এখনো স্টার্ট করিনি।
ও, এখানে এখনো স্টার্ট হয়নি, মানে ওটা তো দুপুরেরই আইটেম।
না, দুপুরেরই আইটেম। আর এইটা আপনারা পাবেন 5টা থেকে।
এটা 5টা থেকে পাওয়া যাবে।
এবার গরমকাল বলে 6টায় করছি, এত বড্ড গরম বলে।
গরমটা প্রচন্ড পড়ে যায় তাই জন্য। ঠিক আছে, ঠিক আছে দিদি।